Hello, good morning. তো সকাল সকাল একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই দেখো একটা পার্সেল চলে এসছে। তো পার্সেলটা কি সেটাই দেখব। আমি গেছিলাম কাঁচি আনতে। তো যাই হোক, চলো খুলে দেখা যাক পার্সেলটার মধ্যে কি আছে। আমি নিজেও জানি না এটার মধ্যে কি রয়েছে। নর্মালি তো অনেকগুলো পার্সেলই অর্ডার দেওয়া হয়, মানে অনেক কিছুই অর্ডার দেওয়া হয়। কি বলতো, আমাদের বাড়িতে না ছোটোখাটো জিনিসগুলো আমরা অনলাইনে অর্ডার দিয়ে থাকি। তারপর ওই যে গ্রসারি আইটেম মানে মুদিখানা, সেগুলোও কিন্তু আমরা ফ্লিপকার্ট গ্রসারিতে দিই। তো তোমরাও যদি চাও অবশ্যই ফ্লিপকার্ট গ্রসারিতে কিন্তু দিতে পারো। গ্রসারি আইটেমগুলো ভীষণ ভালো অফার চলে। তো এই দেখো বন্ধুরা, আমি যাব ঘুরতে, কবে যাব আর কোথায় যাব অবশ্যই আমি তোমাদেরকে দেখাবো। এই দেখো একটা প্যান্ট, তো প্রচণ্ড পরিমাণে মোটা হয়ে গেছি, তো ভুঁড়িটা বীভৎস বাজে লাগছে। তো দেখতেই পাচ্ছ কতটা মোটা হয়ে গেছি। তো এই দেখো, এটা হচ্ছে একটা মানে শীতে পরার, মানে আমরা যেখানেই ঘুরতে যাব সেটা শীতের জায়গাতেই যাব, তো তার জন্য এই কাপড়ের প্যান্ট হলেও কিন্তু কোনো প্রবলেম হবে না। তো এই দেখো, অবশ্যই জানাবে যে তোমাদের কেমন লাগছে। এই দেখো, এই দেখো, দেখেছো? আর প্লিজ যদি আমাকে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে করে দাও subscribe. Love you all, love you my friend.